আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে অষ্টম শ্রেণী হতে যারা বার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের এটা হচ্ছে স্কুলের প্রশ্নপত্র, অর্থাৎ 2024 সালে বার্ষিক পরীক্ষা অন্য একটি স্কুলে হয়ে গেছে, তো তারই একটা হচ্ছে প্রশ্নপত্র। আমরা সম্পূর্ণ প্রশ্নপত্রের উত্তর সহ দেখব এবং হচ্ছে কোশ্চিন প্যাটার্ন সহ দেখব, যেটা হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অর্থাৎ তোমাদের যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে পরীক্ষাটা হবে, তোমরা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি A to Z হচ্ছে বিস্তারিত বোঝা দেওয়ার চেষ্টা করব, যারা তোমরা হচ্ছে অষ্টম শ্রেণী হতে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা দিবা বার্ষিক পরীক্ষা। তো দেখো, প্রথমে তোমাদের হচ্ছে থাকবে হচ্ছে এমসিকিউ, অর্থাৎ নৈবেত্তিক। নৈবেত্তিক টোটাল হচ্ছে তোমাদের 15 মার্ক থাকবে। আর তোমরা জানো তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টোটাল হচ্ছে 100 মার্ক। চলো আমরা স্কুলের যে নৈবেত্তিকগুলো আসছিল আমরা সবগুলোরই উত্তর হচ্ছে এখন দেখব। তোমরা ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। দেখো, প্রথমে আমাদের 1 নম্বরে যে বলছে মানুষের সমাজ ও সংস্কৃতির গঠন ও রূপান্তরে আরও তথ্য কিভাবে জানা যায়, এখানে হচ্ছে ক নাম্বার অ্যান্সার হবে ত্রাম শাসন থেকে। 2 নম্বরে দেখো, প্রশ্নতাত্ত্বিক উৎস নয় কোনটি, এটা সঠিক অ্যান্সার হবে খ নাম্বার চর্যাপদ। তারপরে আমরা যদি 3 নাম্বার প্রশ্নটা দেখি, নিচের কোনগুলো সামাজিক সংস্কৃতি ও ইতিহাসের উৎস, 3 নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার হবে খ মৃদুপাত্র, পোড়ামাটির ফলক এবং হচ্ছে শিলালিপি। 4 নাম্বার প্রশ্ন দেখো, গঙ্গারিডাই রাজ্য ছিল হচ্ছে গ নাম্বার অ্যান্সার গঙ্গা নদীর দুটি স্রোতধারার মধ্যবর্তী দুভাগ। এরপরে দেখো তোমাদের এইরকম কিন্তু প্রশ্ন থাকবে, নিচের প্রেক্ষাপটটি পড়ো এবং 5 নং প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এখানে একটা বলছে কোনোগুলো প্রশ্ন বলবে 5 এবং 6 নং প্রশ্নের উত্তর দাও। তো এইরকম প্রশ্নে তোমাদের এখানে একটা উদ্দীপক থাকবে, উদ্দীপকের আলোকে তোমাদের হচ্ছে 5 নাম্বার প্রশ্ন অ্যান্সার করতে হবে। তারা কিন্তু এখানে বলে দিবে কয় নাম্বার অ্যান্সার করতে হবে। চলো আমরা এখন উদ্দীপকটা পড়ে নেই। সৌরভ অষ্টম শ্রেণীর ছাত্র, সে তার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে জানতে পারল যুক্তরাষ্ট্রের একজন বিখ্যাত মানববাদী নেতা সারা জীবন বৈষম্য বিরুদ্ধে লড়াই করে গিয়েছে। সে আরও জানল তিনি এই লড়াইয়ের ধারণা পেয়েছিলেন ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত রাজনীতিবিদের থেকে। এখন 5 নাম্বার আমাদের প্রশ্নে বলছে যে প্রেক্ষাপটে ভারতীয় উপমহাদেশের বিখ্যাত রাজনীতিবিদ কে ছিলেন, অর্থাৎ অবশ্যই উদ্দীপক থেকে আমাদের হচ্ছে এই প্রশ্নে অ্যান্সার করতে হবে। এখন 5 নাম্বারের সঠিক অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার মহাত্মা গান্ধী। তোমরা জানো মহাত্মা গান্ধীকে অনেকেই। এরপরে আমাদের যে বা 6 নাম্বার যে প্রশ্নটা রয়েছে, মিশরীয় সমাজের উচ্চ শ্রেণীতে অবস্থান করতেন কারা? এখানে ক নাম্বার অ্যান্সাররা পুরোহিতরা মিশরীয় সমাজে উচ্চ শ্রেণীতে বসবাস করতেন বা হচ্ছে উচ্চ শ্রেণীতে অবস্থান করতেন। তারপর 7 নম্বর প্রশ্ন, নারীদের অন্তত সীমিত অধিকার ছিল কোন সভ্যতা? ক নাম্বার মিশরীয় হচ্ছে এশেরীয়। তারপর 8 নম্বর প্রশ্ন, সামিন ডকুমেন্টারি জার্নাল পড়ে জানতে পারল পৃথিবীতে এমন একটি বায়োম আছে যেখানে স্থায়ীভাবে হিমায়িত মাটির স্তর বিদ্যমান। সামিনের জানা বায়োমটি, এটা সঠিক অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার তুন্দ্রা বায়োম। তারপরে হচ্ছে 9 নাম্বার দেখো, ডাউকি ফন্টের বৈশিষ্ট্য কোনটি? এটা হচ্ছে ক নাম্বার, অর্থাৎ এটা হচ্ছে খ নাম্বার অ্যান্সার হবে, বাংলাদেশে ভূমিকম্পের ঝুঁকিতে আছে। এরপর হচ্ছে 10 নাম্বার দেখো, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা দেশের দক্ষিণ পূর্ব অংশে শিক্ষা সফরে গিয়ে দেখল সেখানে বন থেকে আরোহিত উদ্ভিদের ওপর ভিত্তি করে একটি কাগজের মিল প্রতিষ্ঠিত হয়েছে। কাগজ মিলটি কাঁচামাল হলো, এটা সঠিক অ্যান্সার হচ্ছে বাঁশ, অর্থাৎ বাঁশ থেকে কিন্তু হচ্ছে কাগজ তৈরি হয়, তাই আমাদের এটা সঠিক অ্যান্সার হচ্ছে বাঁশ। এখন নিচে আরেকটা উদ্দীপক আছে, নিচে উদ্দীপকটি লক্ষ্য করে এবং 11 12 প্রশ্নে অ্যান্সার করো। এখানে তোমরা যদি একটু উদ্দীপকটাতে লক্ষ্য করো, এখানে বায়োম এবং অবস্থান, এ বায়োমে যেটা হচ্ছে 50 থেকে 70 অর্ধাংশ এবং বি বায়োমে কিন্তু তোমরা একটু দেখে নিও। এখন আমি প্রশ্নতে তোমাদের সঠিক অ্যান্সার দিয়ে দিচ্ছি, যেহেতু হচ্ছে 11 আর 12 উদ্দীপক থেকে অ্যান্সার করতে হবে। তো 11 নম্বর প্রশ্নে আমাদের বলছে যে প্রেক্ষাপটে এ চিত্র বায়োমটি গড় বৃষ্টিপাত কত? এটা সঠিক অ্যান্সার হচ্ছে গ নাম্বার অ্যান্সার 75 সেমি। তারপর 12 নম্বর প্রশ্নে প্রেক্ষাপটে বিওসি বায়োমটির বৈশিষ্ট্য, অর্থাৎ বিওসি যে বায়োমটা রয়েছে এটার বৈশিষ্ট্য কি? গ নাম্বার অ্যান্সার নিরক্ষীয় ক্রান্তীয় নাতিশীতোষ্ণ অঞ্চলের হচ্ছে বিস্তৃত। তারপর 13 নম্বর প্রশ্ন দেখো, গাছপালা বায়ুমণ্ডলে যতটুকু কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেয় তার চেয়ে বেশি পরিমাপে শোষণ করাই হলো হচ্ছে ক নাম্বার অ্যান্সার কার্বন 6। এটা অনেক একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এটাকে একটু ভালো করে দেখে নিও। তারপর হচ্ছে 14 নাম্বার হচ্ছে তুদ্রা বায়োম এর বৈশিষ্ট্য হলো ঘ নাম্বার অ্যান্সার তাপমাত্রা কম, শীতকাল দীর্ঘ, জীবের উৎপাদনকাল হচ্ছে সংক্ষিপ্ত। তারপর 15 নাম্বার অ্যান্সার বৈষম্য দূর করার প্রতিটি মানুষকে আহরণের সমান সুযোগ প্রদান করতে হয়, এটা হচ্ছে ক নাম্বার অ্যান্সার পণ্য বা হচ্ছে সেবা। তো এইরকমভাবে তোমাদের টোটাল হচ্ছে প্রথম অংশে 15টা এমসিকিউ গেল। এরপরে তোমাদের যেটা থাকবে হচ্ছে দ্বিতীয় অংশ, অর্থাৎ দ্বিতীয় অংশে তোমাদের থাকবে হচ্ছে এক কথায় উত্তর, যেটা শুধুমাত্র একটা ওয়ার্ডেরই উত্তর হবে। তো দেখো প্রথমে একটা ওয়ার্ডের উত্তর এরকমভাবে তোমাদের 10টা থাকবে, 10টায় হচ্ছে তোমাদেরকে অ্যান্সার করতে হবে এবং প্রতিটার মার্ক 1, 10টায় হচ্ছে 10 মার্ক। দেখো এখানে কিন্তু সবগুলো প্রশ্ন দেওয়া রয়েছে। আমরা এখন এই প্রশ্নগুলো তোমাদের শেষে অ্যান্সার করে দিব, এখন তোমরা শুধু প্রশ্নগুলো দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, বাংলার প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম লিখো। 2 নম্বর যে প্রশ্নটা ছিল, যৌতুক বন্ধ করো গল্পে বিয়ে ঠিক হয়েছিল।
কার বিয়ে ঠিক হয়েছিল? তারপর 3 নম্বর প্রশ্ন, শিল্প বিপ্লবের সূচনা হয় কোথায়? 4 নম্বর প্রশ্ন, সরকারের অঙ্গ বা হচ্ছে বিভাগ কয়টি? 5 নম্বর প্রশ্ন, 365 দিনের বছর গণনা শুরু হয় কোন সভ্যতা? অর্থাৎ এই যে আমাদের এক বছর যে 365 দিনে এটা গণনা শুরু হয়েছিল কেন এবং কোন সভ্যতা থেকে, এটা কিন্তু হচ্ছে তোমরা বই যদি পড়ো তাহলে এই অ্যান্সারটা করতে পারবা। অর্থাৎ আমি কিন্তু তোমাদের প্রতিটা অ্যান্সার এইগুলার ভিডিও শেষে দিয়ে দিব। এরপর যদি আমি তোমাদেরকে আরেকটু স্ক্রল করে যদি তোমার কোশ্চেনে অপর প্রান্তে একটু নিয়ে যাই, তোমাদের এটা হচ্ছে বি পার্ট ছিল, এখন সি পার্টে নিয়ে যাই। প্রথম পার্টে এমসিকিউ, দ্বিতীয় পার্টে হচ্ছে এক কথায় উত্তর, এবং তোমাদের তৃতীয় পার্টে থাকতেছে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ এগুলা তোমাদেরকে একটু বড় করে লিখতে হবে। তো তোমরা একটু লক্ষ্য যদি করো সংক্ষিপ্ত প্রশ্ন, তোমাদের পূর্ণ মার্ক হচ্ছে 20 মার্ক, অর্থাৎ 10টা থাকবে, প্রতিটার মার্ক হচ্ছে 2 করে, অর্থাৎ তুমি যদি একটা সঠিক অ্যান্সার করো তাহলে তুমি কিন্তু 2 মার্ক পাবা। অবশ্যই আমাদেরকে প্রশ্ন রিলেটেড অ্যান্সার করতে হবে। তো দেখো প্রথমে আমাদের যে প্রশ্নটা বলছে 1 নম্বরে, সামাজিক ইতিহাস কি? সামাজিক ইতিহাসের একটি উৎসবের নাম লিখো। অবশ্যই আমাদেরকে উৎসবের নাম লিখতে হবে। দেখো সামাজিক ইতিহাস কি, এটা লিখলে আমাদের 1 মার্ক। সামাজিক ইতিহাসের একটি উৎসের নাম যদি আমরা লিখি তাহলে হচ্ছে এটা লিখলে 1 মার্ক। অবশ্যই আমরা সম্পূর্ণটাই লিখব। 2 নম্বর প্রশ্ন দেখো, সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়? এইরকমভাবে আরও 10টা প্রশ্ন থাকবে, 10টা প্রশ্নে তোমাদের হচ্ছে টোটাল 20 মার্ক। তোমাদের সি পার্ট গেল, এখন তোমাদের হচ্ছে আমি ডি পার্ট দেখাবো, যেটা হচ্ছে রচনামূলক প্রশ্ন বা হচ্ছে প্রেক্ষাপট প্রশ্ন। এই প্রেক্ষাপট প্রশ্নে তোমাদের হচ্ছে টোটাল 15 মার্ক থাকবে, তার মধ্যে হচ্ছে 3টা প্রশ্ন থাকবে, অর্থাৎ একটা প্রশ্ন তুমি যদি অ্যান্সার করো তাহলে তুমি 5 মার্ক করে পাবা, আর এখানে 3টা প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে করতে হবে। দেখো অবশ্যই আমাদেরকে একটু বড় করে লিখতে হবে। তো প্রশ্নগুলো আমরা একটু যদি দেখে নিই। প্রথম যে প্রশ্ন এটা বলছে যে প্রত্নতাত্ত্বিক উৎস বা হচ্ছে উপাদান থেকে কিভাবে ইতিহাস জানা যায়। অর্থাৎ আমরা আগের যে পাঠ্যপুস্তক বা হচ্ছে আগের যে হচ্ছে বইগুলা রয়েছে বা হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলো রয়েছে, এগুলা থেকে আমরা আগের বা হচ্ছে বর্তমানে কিভাবে ইতিহাস জানা যায় এ সম্পর্কে বর্ণনা করতে হবে। অবশ্যই তোমরা হচ্ছে এক পাতায় লেখার চেষ্টা করবা, একটু বড় করে লেখার চেষ্টা করবা, যেহেতু এই অ্যান্সারটা তোমাদের হচ্ছে 5 মার্ক করে। তো তারপরে দ্বিতীয় নম্বর প্রশ্ন দেখো, সুমেরীয় সভ্যতাকে মেসোপটেমিয়া সভ্যতার অগ্রদূত বলা হওয়ার কারণ কি? এটা হচ্ছে একটা সভ্যতা, এই সভ্যতাকে মেসোপটেমিয়া সভ্যতার অগ্রদূত বলার কারণ এখানে তোমাকে অবশ্যই বর্ণনা করতে হবে। এটা তোমরা এক পাতায় লিখবা। এরপর হচ্ছে 3 নম্বর প্রশ্নটা তোমরা একটু দেখে নিও। তো এটা তোমাদের গেলা হচ্ছে আর ডি পার্ট রচনামূলক প্রশ্ন বা হচ্ছে প্রেক্ষাপট প্রশ্ন। এরপরে তোমাদের থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন এটা হচ্ছে প্রেক্ষাপট নির্ভর, অবশ্যই এটা হচ্ছে ই পার্ট ধরলাম আমরা। এখন এই অংশে তোমাদের পূর্ণ মার্ক থাকবে হচ্ছে 40 মার্ক। অবশ্যই আমাদের সবগুলোরই কম বেশি অ্যান্সার করতে হবে 100 মার্কেরই। তো দেখো এখানে কি বলছে, প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো এখানে বলছে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদেরকে আমি বলি, এই অংশে তোমাদের টোটাল 8টা প্রশ্ন থাকবে, 8টার মধ্যে কিন্তু তোমাদের 5টা অ্যান্সার করতে হবে। অবশ্যই তোমরা হচ্ছে এই 5টার অ্যান্সার করবা। তো দেখো এখানে প্রথমে আমাদের যে প্রেক্ষাপটগুলো রয়েছে, তোমরা যদি একটু লক্ষ্য করো প্রশ্নর ধরন বা হচ্ছে টাইপটা কী ধরনের হতে পারে বা হচ্ছে এদের স্কুলে কী ধরনের হয়েছিল। 1 নম্বর দেখো প্রেক্ষাপট 1, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা জাতীয় জাদুঘর পরিদর্শন করতে গিয়ে এক ধরনের প্রত্নতাত্ত্বিক দেখলো যেগুলো মাটি পুড়িয়ে তৈরি করা হয়েছে। তারপর প্রেক্ষাপট 2-এ এরকমভাবে আবার প্রশ্ন করা হয়েছে, এটাকে তোমরা হচ্ছে উদ্দীপক ধরে নাও। এখন এর আলোকে দুইটা প্রশ্ন থাকবে, ক এবং খ, শুধুমাত্র দুইটা করেই প্রশ্ন থাকবে, ক এবং খ, গ ঘ কিন্তু এই তোমাদের এই পাঠে কিন্তু থাকতেছে না। তো দেখো ক নাম্বার প্রশ্নে তোমাদের যেটা লিখতে হবে, শিক্ষার্থীদের দেখা প্রত্ন নিদর্শনে কী ধরনের সৃজনশীল চিন্তা ফুটে উঠেছে এগুলো হচ্ছে বর্ণনা করো। ক এবং খ দুইটা হচ্ছে একইভাবে লিখতে হবে। এটারও হচ্ছে 4 মার্ক, এটার হচ্ছে 4 মার্ক, টোটাল হচ্ছে 8 মার্ক, 5 আসতে 40, অর্থাৎ তুমি যদি 5টা অ্যান্সার করো টোটাল তাহলে হচ্ছে 40 মার্ক। সো অনেকে তোমরা ভাবতে পারো যে হচ্ছে ক নাম্বারটা আমরা যদি একটু ছোট করে লিখি, খ নাম্বারটা যদি একটু বড় করে লিখি, এমনটা না, যেহেতু তোমাদের কও 4 মার্ক খও 4 মার্ক, সো তোমাদেরকে অবশ্যই প্রশ্ন রিলেটেড অ্যান্সার অবশ্যই ভালো মতন করতে হবে। এরকমভাবে 5টা থাকবে। তো 1 নাম্বার গেল, 2 নাম্বার গেল। এখন যদি আমরা বাকি আবার প্রশ্নগুলো দেখি, এইখানে একটা 3 নাম্বার প্রশ্ন আছে, তোমরা প্রশ্নগুলো দেখে ক খগুলো দেখে নিও। এখানে 4 নাম্বার আছে, এরপর হচ্ছে 5 নাম্বার। তো এই 5টা প্রশ্নই কিন্তু তোমাদেরকে অ্যান্সার করতে হবে। আর তোমাদের কোশ্চিনে টোটাল কিন্তু 8টা প্রশ্ন থাকবে, তার মধ্যে 5টা অ্যান্সার করতে হবে। কারো কোশ্চিনে হয়তো বা 5টাই থাকবে, 5টার মধ্যে 5টা অ্যান্সার করতে হবে। তো তোমরা এতক্ষণ থেকে বুঝতে পারলা যে কোশ্চিন প্যাটার্নটা তোমাদের কীরকম হচ্ছে। তো আমি তোমাদেরকে একটু আগে যে এক কথায় উত্তরগুলা দিতে চাইছিলাম বি পার্টে, এখন এগুলার হচ্ছে সঠিক অ্যান্সার তোমরা একটু দেখে নিও। এটা হচ্ছে এমসিকিউ তোমাদের সঠিক অ্যান্সার, তোমরা একটু ভালো করে দেখে নাও। এরপর হচ্ছে তোমাদের যে এক কথায় উত্তরগুলো যে আমি তোমাদেরকে দিতে চেয়েছিলাম সেগুলো হচ্ছে দেখে নাও। প্রথমে 1 নম্বরে অ্যান্সার হচ্ছে তাম্রলিপি, 2 নম্বরে হচ্ছে তারাবু। তো বাকিগুলা তোমরা ভিডিওকে স্ক্রল করে দেখে নিও কোনগুলা প্রশ্নের অ্যান্সারগুলা দিতে চাইছিলাম। আমি তোমাদেরকে যদি আরেকটু ভিডিও স্ক্রল করে দেখাই, অর্থাৎ তোমাদেরকে আমি এক কথায় যে উত্তরগুলা আর এই যে প্রশ্নগুলা তোমরা যে দেখতে পাচ্তেছো, এই প্রশ্নগুলো অ্যান্সারগুলো কিন্তু ওইখানে দেওয়া রয়েছে। তোমরা এগুলা হচ্ছে ভিডিওটাকে স্ক্রল করে সেই উত্তরগুলা দেখে নিও। তো আজকের মতন এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ।